পবিত্র ঈদ-উল-আযহা উপলক্ষে বাংলাদেশ টেলিভিশনের চার দিনব্যাপী বিশেষ আয়োজন।
অন্ধভূমি গর্ভ হতে শুনেছিলে সূর্যের আহ্বান, প্রাণের প্রথম জাগরণে তুমি বৃক্ষ আদি প্রাণ।
দারুণ অগ্নি বাণে রে।
দেখো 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 শুকতারা আখি মেলি চায়।
মৃত্তিকার হে বীর সন্তান, সংগ্রাম ঘোষিলে তুমি মৃত্তিকারে দিতে মুক্তিদান, মরুর দারুণ দুর্গ হতে।
পৌষ তোদের ডাক দিয়েছে, আয় রে চলে আয় আয় আয়।
পবিত্র ঈদ-উল-আযহা উপলক্ষে বিশেষ নৃত্যনাট্য ধরা তরু কাব্য। নৃত্য পরিচালনা পূজা সেনগুপ্ত, প্রযোজনা এল রুমা আকতার। দেখবেন ঈদের দিন বিকেল তিনটা পঁয়তাল্লিশ মিনিটে। ঈদের বর্ণিল এই আয়োজনে বাংলাদেশ টেলিভিশনের সঙ্গেই থাকুন।